আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য যে বিষয়টি আলোচনা করব সেটি সাবঅর্ডিনেট ক্লজের ক্লাসিফিকেশান। ইতিমধ্যেই আমরা সাবঅর্ডিনেট ক্লজের সংজ্ঞা জেনেছি এবং উদাহরণ জেনেছি। আজকে আমরা এর শ্রেণী বিভাগ কি সেটা জানব। আমরা জানি যে ক্লজ প্রিন্সিপাল ক্লজের অধীনে অর্থ প্রকাশ করে তাকে সাবঅর্ডিনেট ক্লজ বলে। এই সাবঅর্ডিনেট ক্লজ মোট তিন প্রকার, যথা noun clause, adjective clause, adverb clause. প্রথমে আসছে আমাদের noun clause. What is noun clause? যে ক্লজ কোনো কমপ্লেক্স সেন্টেন্স এ নাউনের কাজ করে তাকে নাউন ক্লজ বলে। এটা আমরা ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি, অর্থাৎ যে ক্লজ কোনো প্রিন্সিপাল ক্লজের ভার্বের সাবজেক্ট হিসাবে কিংবা অবজেক্ট হিসাবে কিংবা প্রিপোজিশনের পরে অথবা কমপ্লিমেন্ট হিসেবে বসে তাকে নাউন ক্লজ বলে। তার মানে ক্লজটি নাউন না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব, এটি নির্ণয় করতে হলে আমাদেরকে প্রিন্সিপাল ক্লজের দিকে খেয়াল করতে হবে। নেক্সট সেন্টেন্স যেটা আছে, that is what I wanted. That is what I wanted, এটা কমপ্লিমেন্ট, is একটি কমপ্লিমেন্ট লিঙ্কিং ভার্ব, এই লিঙ্কিং ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে বসছে নাউন ক্লজ। আমরা নাউন ক্লজ দেখলাম, এরপর দেখব adjective clause. What is adjective clause? যে ক্লজ কোনো কমপ্লেক্স সেন্টেন্সে অ্যাডজেক্টিভের কাজ করে তাকে অ্যাডজেক্টিভ ক্লজ বলে। আমরা এর বাহিরে আর একটু সহজভাবে ব্যাখ্যা করি সেইভাবে, অর্থাৎ যে ক্লজ কোনো কমপ্লেক্স সেন্টেন্সে প্রিন্সিপাল ক্লজের অন্তর্গত কোনো নাউন বা প্রোনাউন সম্বন্ধে অতিরিক্ত তথ্য প্রদান করে তাকে অ্যাডজেক্টিভ ক্লজ বলে। অতিরিক্ত তথ্য, প্রিন্সিপাল ক্লজ সম্পর্কে অতিরিক্ত তথ্য, যেমন this is the man who brought the book. এখানে সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে হু ব্রট the book. এইটা who brought the book principal ক্লজের noun সম্পর্কে, ম্যান সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করতেছে। এই জন্য এই অতিরিক্ত প্রিন্সিপাল ক্লজের কোনো নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করার কারণে হু ব্রট the book পুরাটি adjective clause. I know the place where he lives. Where he lives, the place সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে, এই জন্য এটি একটি অ্যাডজেক্টিভ ক্লজ।
Same same, tell me the way how you did it. How you did it, the ওয়েকে modi way সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে করছে এই জন্য এটি একটি adjective clause. The boy who came here yesterday is my cousin. তাহলে the boy সম্পর্কে, প্রিন্সিপাল ক্লজের the boy সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে হু কেম here yesterday, এই সাবঅর্ডিনেট ক্লজটি, এই কারণে এখানে adjective clause. Tell me the reason why he did it. Why he did it, এই সাবঅর্ডিনেট ক্লজটি the reason সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে, এই জন্য একটি adjective clause. The woman who came here is poor. Who came here, এটি the ওমেনকে, প্রিন্সিপাল ক্লজের the ওমেনকে মডিফাই করছে, অতএব এটিও একটি অ্যাডজেক্টিভ ক্লজ। এবার আমরা অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ক্লজটা দেখব। What is adverb clause? যে ক্লজ কোনো কমপ্লেক্স সেন্টেন্সে অ্যাডভার্বের কাজ করে তাকে অ্যাডভার্ব ক্লজ বলে। এই অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ক্লজ অ্যাডভার্বের ন্যায় অ্যাডজেক্টিভ, ভার্ব বা অন্য অ্যাডভার্বকে মডিফাই করে। আমাদের আরও সহজ ভাষায় আমরা বলতে পারি যে ক্লজ কোনো কমপ্লেক্স সেন্টেন্স এ প্রিন্সিপাল ক্লজের ভার্বের কাজ কখন, কোথায়, কিভাবে, কেন, কোন উদ্দেশ্যে, কোন শর্তের উপরে, কি উপায়ে সম্পন্ন হয় তা বোঝায়, তাকে অ্যাডভার্ব বা ক্লজ বলে, অ্যাডভার্ব ক্লজ বা অ্যাডভার্বিয়াল ক্লজ বলে। যেমন he came after we had left. After we had left, এটি আমাদের সাবঅর্ডিনেট ক্লজ। এটা নাউন না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব? নাউন হলে ভার্বের পরে যেহেতু বসেছে, কি কাকে প্রশ্নের উত্তর দেবে? এখানে কি কাকে প্রশ্নের উত্তর দিচ্ছে না। আমরা যদি প্রশ্ন করি হি কেম, সে সে এসেছিল, সে কি এসেছিল, কাকে এসেছিল, এটা আসলে প্রশ্ন হয় না, উত্তর আসছে না। আর যদি বলা হয় সে কখন এসেছিল, এই যে আমরা আগেই বলছি, কখন, কোথায়, কিভাবে, কেন, কোন উদ্দেশ্যে, কোন শর্তের উপরে, কি উপায়ে কাজ সম্পন্ন হচ্ছে, প্রিন্সিপাল ক্লজের ভার্বে ভার্বকে আমরা প্রশ্ন করি। তাহলে এই প্রশ্নগুলোর উত্তর দিলে সেটা হবে অ্যাডভার্ব ক্লজ। তাহলে he came after we had left, এটি একটি অ্যাডভার্বিয়াল ক্লজ বা adverb clause. I shall go where he lives, আমি যাব, কোথায় যাব, হোয়ার he lives. এটা কখন প্রশ্ন উত্তর দিচ্ছে, এটা কোথায় প্রশ্ন উত্তর দিচ্ছে, অতএব এটি একটি অ্যাডভার্ব ক্লজ। পরবর্তী যে সেন্টেন্সটি আছে, we eat, আমরা খাই, so that we may live, আমরা কেন খাই, so that we may live, তাহলে এটি একটু একটি adverb clause. I shall wait until you return, আমি অপেক্ষা করব, কতক্ষণ অপেক্ষা করব, এটা সময় বোঝাচ্ছে, আনটিল you return, তুমি না আসা পর্যন্ত, তাহলে এটি একটি, যেহেতু সময় বোঝাচ্ছে, এটি একটি adverb clause. He is so weak that he can not walk, এই সেন্টেন্সের সে দুর্বল, এত দুর্বল যে হাঁটতে পারে না, তাহলে সো ডট ডট that এটা এসেছে এখানে, তাহলে so that he can not walk, এটি হচ্ছে অ্যাডভার্ব ক্লজ বা অ্যাডভার্বিয়াল ক্লজ। আমরা আরও কিছু উদাহরণ দেখব। Write down as you like, লেখো যা ইচ্ছা হয়, তাহলে এটা একটি adverb clause. You may go where you wish, তুমি যেতে পারো, কোথায় যেতে পারো, হোয়ার you wish, তাহলে এটি একটি কোথায় প্রশ্নের উত্তর দিচ্ছে, অতএব এটি একটি adverb clause. I was absent because I was ill, এখানে কারণ বোঝাচ্ছে, because I was ইল এটা দ্বারা কারণ বোঝাচ্ছে, এই জন্য এটি একটি adverb clause. Though he is poor he is honest, though he is poor এখানে উপায় বোঝাচ্ছে, কনসেশন, এই জন্য এটি একটি অ্যাডভার্ব ক্লজ। তো বন্ধুরা, আমরা এই তিনটি sub-ordinate clause তিন প্রকার, সেই প্রকারভেদ নিয়ে একটু আলোচনা করলাম। এগুলো আমরা যদি একটু মনোযোগী হই তাহলে সবার জন্য বুঝতে সুবিধা হবে। আমি আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।